প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি গাজী মোহাম্মদ মনির হোসেন বাদশা, আপনাদের খুবই পরিচিত এক মুখ এবং পরিচিত এক ব্যক্তি। তো যাই হোক, ভিডিওর শুরুতে আমি আপনাদের দেখাচ্ছি একজন অসাধারণ মুখী টাইপের গোল্লা কবুতর, একদম নতুন, একদম নতুন, মানে কি বলবো, এটা একবার ডিম পাচ্ছে, অনলি একবার, একবার, এবং এটা খুব ভালো আপনারা রেজাল্ট পাবেন যারা নিয়ে কবুতরগুলো পুষতে চান। এটার প্রাইস একদম 1200 টাকা। দামাদামি করার কোনো অপশন নেই। আপনারা জানেন, যারা আমার ভিডিও দীর্ঘদিন যাবত দেখেন তারা কিন্তু জানেন এই ব্যাপারটা, আমি দামাদামি করার কোনো অপশন রাখি না। কেননা আপনারা সবাই আমার প্রিয় মানুষ, আপনজন, তো আপনাদের সাথে আজ দামাদামি অপশনটা রাখলে আসলে আমার নিজেরই লজ্জা লাগে। তো যাক, কার জায়গায় কার কোথায় কার বাজার কত বিক্রি করলো আমার ভিডিওতে কমেন্টস করার কোনো লাভ নেই। আমি যেরকমভাবে কালেকশন করতে পারি আমি সেরকমভাবে আপনাদের দেওয়ার চেষ্টা করি। সেক্ষেত্রে হয়তো আমার 2 টাকা বেশি দিয়ে কালেকশন করতে হয়, সেক্ষেত্রে আপনাদেরকেও আমার কাছ থেকে বেশি দিয়ে নিতে হয়। প্রিয় দর্শক, সেকেন্ড পেয়ার গররা, অসাধারণ অসাধারণ মাশাআল্লাহ। এটার প্রাইস একদম 1500 টাকা। এখন হচ্ছে যে আমি গতকাল ভিডিওতে কি বলছি, এখনকার ভিডিওতে কথা ছিল না, যেই ভিডিওর জন্য যেই প্রাইসটা সেটাই ধার্য করা হবে, এটাই ফাইনাল। ওকে, তো যাদের পছন্দ হবে তারাই কিন্তু আমার কাছ থেকে এই জোড়াটি সংগ্রহ করতে পারেন। তো যাদের পছন্দ হবে একদম রানিং ফার্স্ট ক্লাস কোয়ালিটি, ভিডিওতে যেরকম দেখতেছেন অরিজিনালি ঠিক সেরকমই পাবেন। এটার প্রাইস একদম 1500 টাকা। যাই হোক, আমি আপনাদের জন্য কিছুটা স্যাক্রিফাইস করতেছি। এটার প্রাইস একদম 1300 টাকা, মানে আবার বলছি ফিক্সড রেট 1300 টাকা। গররা কবুতর সাপ চোখের, মাদিটা ওই যে ঠোরকাচ্ছে, মাদির পায়ে একটু মোজা আছে দেখতেই পারছেন। আর নরটা তো আমার পার্সোনালভাবে খুবই ফেভারিট একটা নর, মাশাআল্লাহ দুটাই মোট ফেভারিট। তো যাদের পছন্দ হবে মাত্র 1300 টাকার বিনিময়ে আপনারা এই জোড়াটি আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। প্রিয় দর্শক, সেকেন্ড পেয়ার গররার দ্বিতীয় জোড়া, অসাধারণ মাশাআল্লাহ, একদম 100% কোয়ালিটিফুল আছে। তো যাদের পছন্দ হবে 100% ডিম বাচ্চা, ওকে ডিম বাচ্চা রানিং, একদম নিউ টাইপের কবুতরগুলা, মানে 2-3 বার ডিম বাচ্চা করছে। আর এসব কবুতরের চাহিদা কিন্তু প্রচুর, সবাই কিন্তু এসব কবুতরগুলোই নিতে চায়। তো যাদের পছন্দ হবে নিয়ে নেবেন। এটার প্রাইস সেম প্রাইস একদম 1300 টাকা। আমি 1500 বলতাম, আপনাদের কারণে হয়তো 100 টাকা ডিসকাউন্ট, এটাই ফিক্স 1300 টাকা। 1200 টাকা 99 পয়সা হলেও চলবে না, মোট 1300 টাকা, 1300 টাকায় লাগবে। তো যাক, যাদের পছন্দ হয় এই জোড়াটি নিয়ে নিতে পারবেন। কোথায় কত এই গররা জোড়াগুলো বিক্রি হচ্ছে সেটা আসলে দয়া করে আমার কমেন্ট বক্সে বা আমাকে জানানোর কোনো প্রয়োজন নেই। আর আপনারা যারা মনে করেন যে আমার রেটটা বেশি, আপনারা আমাকে কমে কবুতরগুলো কালেকশন করে দিতে পারবেন, আলহামদুলিল্লাহ welcome. আপনারা চাইলে আমাকে কিছু কমে কবুতর কালেকশন করে দিতে পারেন, আমি আপনাদেরকে কমে ইনশাল্লাহ দিতে পারবো। প্রিয় দর্শক, অসাধারণ গোল্লা কবুতর, অসাধারণ মাশাআল্লাহ। পিছেরটা মাদি, সামনেরটা নর। নর কিন্তু পাগলা টাইপের। আমি চেষ্টা করছিলাম নরের ডাকটা আপনাদেরকে শোনানোর জন্য, বাট আমি পারিনি সেক্ষেত্রে, কারণ নর এখন ডাকেনি, হয়তো ভয় ভীতিতে আছে, যেমন ভিতরে খাঁচা থেকে বাইরে খাঁচা আনার পর একটু ভয় থাকে, স্বাভাবিক ব্যাপার। তো যাই হোক, এটার প্রাইস একদম 1500 টাকা।
আবার বলি, এটার প্রাইস একদম 1500 টাকা। ফার্স্ট ক্লাস কোয়ালিটি, একদম নিউ টাইপের কবুতর, দুই একবার ডিম বাচ্চা করছে এরকম টাইপের কবুতরগুলো যারা খুঁজতেছেন তাদের জন্য আজকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ, কারণ আজকের ভিডিওতে যতগুলো পেয়ার আছে সবগুলাই নতুন, দুই তিনবার ডিম বাচ্চা করছে। তো যাদের পছন্দ হবে একদম 1500 টাকার বিনিময়ে এই জোড়াটি কালেকশন করতে পারেন। আপনাদের এলাকায়, যাদের এলাকায় দাম কম মনে হচ্ছে, বরাবর মতো বলে থাকি, আপনারা চাইলে আমাকে কমে কবুতরগুলো দিতে পারেন। আমাদের এলাকায় দাম অনেক বেশি, আমাদেরকে বেশি কালেকশন করতে হয়। যদি আপনাদের এলাকায় দাম কম হয়ে থাকে তাহলে আমাকে অবশ্যই কবুতরগুলো কমে দিবেন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে নেক্সট টাইম থেকে অবশ্যই কবুতরগুলো কমে দিতে পারবো ইনশাল্লাহ। প্রিয় দর্শক, এখানে 3 পিস নর আছে, কবুতর প্রচুর আছে, প্রচুর আছে। বৃষ্টি বাদল, আমি আর কবুতর নামাতে যাচ্ছি না, নিজের খুব ক্লান্ত লাগতেছে, তাই আর ভিডিও দেখাবো না। কবুতর প্রচুর আছে। তো আজকে এই পর্যন্ত রাখতে চাই। এখানে তিনটা নর, সিঙ্গেল সিঙ্গেল তিনটা নর আছে, যাদের এই নর প্রয়োজন আছে। আমি জানি যে মাদির সংকট বেশি, নর কম থাকে, তো তারপরও যাদের নরের প্রয়োজন আছে তারা চাইলে আমার এই নাম্বারে যোগাযোগ করে নরগুলো কালেকশন করতে পারেন। আর যাদের 10 পেয়ার, 15 পেয়ার, 20 পেয়ার কবুতর দরকার, তারাও চাইলে আমার সাথে যোগাযোগ করে কবুতরগুলো ইনশাল্লাহ কালেকশন করতে পারবেন।